আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি অনেক বছর যাবত হচ্ছে ফ্রিল্যান্সিং শেখার চেষ্টা করছি কিন্তু ফ্রিল্যান্সিং শিখতে পারছি না, এর মেন কারণটা কি? ভাই আমি কাজ জানি কিন্তু আমি কাজ পাচ্ছি না। এইরকম অনেক ধরনের কিন্তু মেসেজ এবং প্রশ্ন কিন্তু আমাদের কাছে অনবরত আপনারা করেন। তা আসলে সবার প্রশ্নের উত্তর কিন্তু হচ্ছে কমেন্ট সেকশনে বলেন বা হোয়াটসঅ্যাপে বলেন, এটা কিন্তু দেওয়া পসিবল হয় না, তাই না? এর জন্য ভাবলাম যে আজকে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও তৈরি করে দিই, যে ভিডিওর মাধ্যমে আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আসলে কেন আপনারা কাজ শেখার পরেও আপনারা কাজ পাচ্ছেন না। আপনাদের ফার্স্টেই যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আসলেও প্রফেশনালভাবে কিন্তু কাজটা শিখতে হবে। দেখেন, কেউ একজন আপনাকে কাজ দিল, আপনি জাস্ট যেন তেনভাবে ক্লায়েন্টের কাজটা করে তাকে সাবমিট করে দিলেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে ক্লায়েন্টের কাজটা সবচাইতে বেটারভাবে কিন্তু করতে হবে। আপনাকে প্রথম অবস্থায় কিন্তু টাকার দিকে তাকালে হবে না। অনেকে আছে যে এত কম টাকায় আমি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো ফার্স্টেই করে দিব, এই ধারণা থেকে কিন্তু আপনাদের বের হয়ে আসতে হবে। আরেকটি কথা, যে যারা কাজ জানার পরেও কাজ পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে বলবো যে হয়তোবা ভাই যে আপনার জানার মধ্যে কমতি আছে। কেউ যদি ফ্রিল্যান্সিংয়ের কাজ প্রপার ওয়েতে জানে তার কিন্তু ক্লায়েন্টের কোনো ধরনের অভাব হয় না। লাখ লাখ ক্লায়েন্ট কিন্তু চারপাশে রয়েছে যারা মূলত প্রফেশনাল লোক খুঁজছে তাদের বিজনেসটা গ্রো করার জন্য। আসলে যারা বিভিন্ন জায়গা থেকে কোর্স করেছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তাদের একটা সঠিক একটা গাইডলাইন দেওয়ার জন্য আমি একটা রুট ম্যাপ তৈরি করেছি। সেই রুট ম্যাপটা যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনারা কাজ পাবেন। তবে আমি কিছু কথা বলবো, এই কথাগুলো গুরুত্ব সহকারে কিন্তু শুনবেন। অনেকেই আছেন যে ভিডিওতে ইউটিউবে বিভিন্ন জনের কথা শুনেন, বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করেন। অনেকে বলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, অনেকে বলে দশ দিনে ইনকাম করা যায়, অনেকে বলে এক মাসের মধ্যে আর্নিং করা সম্ভব, অনেকে বলে ক্লিকে ক্লিকে টাকা, অনেকে বলে এক মাসে দশ লাখ টাকা ইনকাম করছে। ভাই হ্যাঁ, অনেকেই করছে, তবে এটা আপনার বুঝতে হবে যে তারা কিভাবে করছে। আপনি যদি হুট করেই যদি আপনি দশ লাখ টাকা আর্নিং করতে চান, আপনি কখনোই কিন্তু সেটি পারবেন না। যেমন কথার কথা যে আপনাকে আমি তিরিশ টাকা দিলাম, তিরিশ টাকা দেওয়ার পরে এইটা একটা বোতল দিলাম যে ভাই আমি তিরিশ টাকা দিলাম, দোকান থেকে একটা বোতল কিনে এনে দেন আমাকে, ঠান্ডা একটা পানি এনে দেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু দোকানে যাবেন, যাওয়ার পরে তিরিশ টাকা দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পানিটা কিনে চলে আসবেন এবং আমাকে কিন্তু দিবেন। এই যে সাকসেস ফুললি কিন্তু আপনি এই কাজটি সম্পূর্ণ করলেন। বাট দেখেন ফ্রিল্যান্সিংটা কিন্তু অন্য ধরনের। আপনার কাছে পিসি আছে, আপনার কাছে মনে করেন ল্যাপটপ আছে, আপনার কাছে নেট ইন্টারনেট আছে, তারপরেও আপনি কেন ফ্রিল্যান্সিং শেখার পরেও কেন কাজ পাচ্ছেন না? দেখেন এর প্রেক্ষিতে যদি আমি বলি যে দেখেন যে মাশরাফির যদি কথা বলি, মাশরাফির কাছে বল আছে, ব্যাট আছে, মাশরাফির কাছে কিন্তু হচ্ছে আপনার ক্রিকেট খেলার জন্য হচ্ছে আপনার স্টেডিয়াম মনে করেন যে আছে, সব কিছুই আছে। এখন আপনাকে যদি আমি বল এবং কি আমি ব্যাট ধরিয়ে দিই, আপনি কিন্তু মাশরাফির মতো কিন্তু খেলতে পারবেন না। এর মেন কারণটা কি? মাশরাফি কিন্তু দিনের পর দিন কিন্তু পরিশ্রম করেছে, হার্ডওয়ার্ক করেছে, করে কিন্তু সে তার পজিশনে গেছে। ঠিক এই রকমই আমরা অনেকেই রয়েছি যারা খুব দ্রুত কিন্তু বড়লোক হতে চায়, তারা কিন্তু কখনোই খুব দ্রুত কিন্তু বড়লোক হতে পারে না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ফ্রিল্যান্সিং একটা বিজনেস। যদি কেউ বলে যে ফ্রিল্যান্সিং একটা জব, তাহলে এটা ভুল কথা। ফ্রিল্যান্সিং একটা বিজনেস। আপনি যেমন একটা বিজনেসে নামার পরে আপনার সেখানে সময় দিতে হয়, টাকা ইনভেস্ট করতে হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের পরিকল্পনা করতে হয়, ঠিক তেমন ফ্রিল্যান্সিংয়ে নামার পরে আপনার পরিকল্পনা করতে হবে আপনার কিভাবে কাজ করা যাবে। আমি এর জন্য আমি কিছু সিস্টেম আপনাদেরকে বলে দিই। সেটি হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং যখন শিখবেন, ফার্স্টে আপনাকে ফ্রিল্যান্সিং শিখতে হবে। প্রথমেই আপনি কিন্তু ফ্রিল্যান্সিং শিখবেন, ফ্রিল্যান্সিং প্রপার ওয়েতে শিখবেন। যে মূলত প্রফেশনাল, যে মূলত আর্নিং করছে, যে মূলত আপনার বলতে পারেন যে হচ্ছে ভালো একটা পজিশনে আছে, হ্যাঁ, এইরকম একটা পার্সনের কাছ থেকে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংটা অনবরত শিখবেন। এবং ফ্রিল্যান্সিং শেখার পরে আপনাদের সেকেন্ড যে কাজটা হবে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং তো শেখা শেষ, এরপরেই আপনাদের শক্ত একটা কিন্তু পোর্টফোলিও কিন্তু তৈরি করতে হবে। যখনই ক্লায়েন্ট আপনাকে বলবে যে ভাই আপনি যে প্রিভিয়াসে কাজ করছেন আপনার প্রিভিয়াস ওয়ার্ক রিপোর্টটা দেন, তখন কিন্তু আপনি দিতে পারবেন না। অতএব আপনার অবশ্যই একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। এবং দেখেন অনেকে আছে যে পোর্টফোলিও বলতেই শুধু ওয়েবসাইট বোঝে না ভাই, পোর্টফোলিও বলতেই শুধু ওয়েবসাইট না। দেখেন এই যে ক্লায়েন্টগুলো, যে ক্লায়েন্টগুলো আমরা ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, যে ক্লায়েন্টগুলো তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে থাকে। আপনি কিন্তু সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আপনার পোর্টফোলিওটা কিন্তু তৈরি করতে পারেন। আপনি যখন পোর্টফোলিও তৈরি করবেন এরপরে কিন্তু আপনার কিছু স্টেপ আসবে। যখন আপনার পোর্টফোলিও তৈরি করা হয়ে যাবে, পোর্টফোলিও তৈরি হওয়ার পরে আপনাকে অবশ্যই কিছু সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ডিং তৈরি করতে হবে, পার্সোনাল ব্র্যান্ডিং। ভাই দেখেন আজকে আপনি ফাইবারে কাজ করতেছেন, যেটা ইসরায়েলি কোম্পানি, আজকে আছে কালকে কিন্তু নাও থাকতে পারে। আপনি ফাইবারে কাজ করতেছেন, আপনি আপওয়ার্কে কাজ করতেছেন, আপনি গুরুতে কাজ করতেছেন। দেখেন যখন খুশি তখন কিন্তু আপনার আইডি কিন্তু শেষ হয়ে যেতে পারে। দেখেন ভাই, আমার ফাইবারে টপ রেটেড অ্যাকাউন্ট কিন্তু চলে গেছে, যেখান থেকে আমি পার মান্থ কিন্তু চার থেকে পাঁচ লাখ টাকা কিন্তু আর্নিং করতাম। অতএব দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা মার্কেট প্লেসে কাজ করবেন, তবে মার্কেট প্লেসের বাইরেও আপনাদের পজিশন তৈরি করতে হবে এবং মার্কেট প্লেসের বাইরে কিভাবে ক্লায়েন্ট খোঁজা যায়, কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন, কিভাবে ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেবেন, কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, এ টু জেড নিয়ে কিন্তু আমরা আমাদের একটা কোর্স কিন্তু তৈরি করেছি। আপনাদেরকে আমরা একটা সুখবর দিতে চাই, সেটি হচ্ছে আপনারা জানেন যে ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট কিন্তু দীর্ঘ সাত বছর যাবৎ কিন্তু ফ্রিল্যান্সিং শিখিয়ে আসছে এবং এই সাত বছরের জায়গায় কিন্তু আমরা প্রায় কিন্তু আট হাজার স্টুডেন্টকে কিন্তু ফ্রিল্যান্সিং শিখিয়েছি। অতএব মার্চ মাসের দশ তারিখে আমাদের কিন্তু একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, যে ব্যাচের মধ্যে আমরা কি শেখাবো, একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো আপনাকে হাতে কলমে শেখানো হবে। এবং এই যে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো শিখলেন, এই কাজগুলো শেখার পরে আপনি কোথায় যাবেন, মার্কেট প্লেসে যাবেন, তাহলে মার্কেট প্লেসে কীভাবে কাজ করবেন সেটাও দেখাই দেওয়া হবে। এবং মার্কেট প্লেস শুধু না, মার্কেট প্লেসের বাইরে আপনি ক্লায়েন্ট কিভাবে ধরবেন, কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, এ টু জেড কিন্তু আপনাদেরকে দেখাই দেওয়া হবে। এবং আপনি যখন বাইরে ক্লায়েন্ট ধরা শিখে যাবেন, তখন আপনি কিভাবে একটা এজেন্সি তৈরি করতে পারেন সেটা নিয়েও কিন্তু আমরা কাজ করব। এবং আমার নিজের কিন্তু পর্তুগালে এবং কানাডাতে কিন্তু দুইটা এজেন্সি রয়েছে, আপনারা জানেন, যেখান থেকে কিন্তু আমি লাখ লাখ টাকা কিন্তু আর্নিং করছি। অতএব আপনারাও যদি চান যে ফ্রিল্যান্সিংটা প্রফেশনালভাবে শিখবেন, এরপরে ফ্রিল্যান্সিং শেখার পরে আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, হ্যাঁ, এবং এরপরে নিজস্ব একটা বিজনেস ওপেন করবেন এই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, তাহলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। সেটি হচ্ছে মে মাসের দশ তারিখে আমাদের একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, যেটি হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আগে আমাদের কোর্সের ফি ছিল হচ্ছে বারো হাজার টাকা, সেটা মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আমরা এই কোর্সটি দিচ্ছি। আরেকটা জিনিস, সেটি হচ্ছে কেউ যদি আমাদের ফ্রিল্যান্সিংয়ের এখন থেকে ফ্রিল্যান্সিংয়ের ক্লাস করেন এবং নিয়মিত যদি করেন, তাহলেই শুধু হচ্ছে আমাদের এই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবেন। যারা মূলত ডেডিকেটেড না, যারা মূলত নিয়মিত ক্লাস করেন না, যারা মূলত হোমওয়ার্ক জমা দেন না, তাদের পায়ে ধরে অনুরোধ করছি, আপনাদের এই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে ভাই অ্যাডমিশন নেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, অতএব যারা আপনারা ডেডিকেটেড, যারা আপনারা মনে করতেছেন হ্যাঁ চাকরি বা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করা দরকার, তারা কিন্তু আপনারা শুরু করতে পারেন ফ্রিল্যান্সিং। আমি আমার সাত বছরের অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে চেষ্টা করব একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো শেখানোর। এবং আমি প্রায় দীর্ঘদিন যাবৎ কিন্তু আমার এজেন্সি নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি কিন্তু প্রায় চার মাসের মতো ভিডিও কিন্তু আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আপনাদের জন্য নিয়মিত ভিডিওগুলো আপলোড করব এবং আমি চেষ্টা করব যে আপনাদেরকে ফ্রি সাপোর্টের একটা আয়তায় আনা যায় কিনা এই জিনিসগুলো নিয়েও কিন্তু আমি কাজ করব। অতএব যারা মূলত একবার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শিখতে চান তারা কিন্তু কাজ শিখতে পারেন। আরেকটা জিনিস আপনাদের জন্য সুখবর রয়েছে, যারা আমাদের ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে এবার ব্যাচে অ্যাডমিশন নেবেন তাদের জন্য কিন্তু আমাদের এজেন্সি থেকে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করার কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেও কিন্তু ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি কিন্তু মাসে কিন্তু দশ থেকে বিশ হাজার টাকা কিন্তু আর্নিং করতে পারবেন। তবে এটি এক মাস আগে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো শিখবেন, তারপর থেকে শুরু করবেন। অতএব যারা আপনারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, যারা আপনারা ঘরে বসে থেকে অহেতুক সময় নষ্ট না করে ভালো কিছু করতে চাচ্ছেন, তারা কিন্তু শুরু করে দিতে পারেন ফ্রিল্যান্সিং। অতএব সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও কোনো একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা হবে এবং আপনারা কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন সেই বিষয় নিয়ে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ সেই বিষয়ের উপরে ভিত্তি করে আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিব। অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।